ভাই এটা গ্ল্যামার গাড়ির ইঞ্জিন আছে, ফুল ইঞ্জিন হচ্ছে, ক্র্যাঙ্ক এবং অন্য অন্য জিনিসগুলো রিপেয়ারিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা প্যাকিংয়ের কাজ চলছে, এটা পার্ট ওয়ান। তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার যদি করো, তোমাদের মানে এতটা ভিডিও যে দেবো আমি বাইকের, toto র, মানে যত ইলেকট্রিশিয়ান মানে বিভিন্ন ভালো ভালো কাজ আছে সম্পূর্ণই তোমাদের দেবো।
আর অন্যান্য
দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি কত সুন্দরভাবে লাগাচ্ছে, কিন্তু হ্যাঁ তোমাদের মিস্ত্রির মিস্ত্রির ছবি কিন্তু দেবো না, বুঝতে তো পারছো।
লিকেজ না হয়।
ক্র্যাঙ্ক একদম কত যত্ন সহকারে একদম বসানো হচ্ছে, একদম দেখছো একদম কত স্পিডে ঘুরছে, তত স্পিডে কিন্তু বাইকটাও চলবে ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক অনেক ভিডিও দেবো। দেখছো কত একদম সুপার ভাবে গিয়ারগুলো বসিয়ে নিয়েছে, দেখছো। এই যে এটা একদম পার্ট ওয়ান কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট।
এটা মানে ইঞ্জিনের পার্ট ওয়ান, এটাতেই পড়ে, এটা পার্ট ওয়ান চ্যাপ্টার। ইঞ্জিনের বিচের অংশটা হয়ে গেল, ওটা ক্লাচ সাইড ছিল, এটা হচ্ছে ম্যাগনেট সাইড, আর্মিচার যাকে বলে। নিখুঁতভাবে কাজ করা হচ্ছে ভাই, নাটগুলো টাইট করা হচ্ছে। এরপরে এবার
এবার ক্লাস প্লেট লাগাতে হবে।
এটা এটা ক্লাচ প্লেটের সাইড। কিন্তু সম্পূর্ণ যদি ভিডিও দেখতে চাও তোমরা আমার কমেন্ট করো, এর আগলা ইঞ্জিনে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিও দেবো। কিন্তু সাবস্ক্রাইব এবং শেয়ার করো, অবশ্যই আমি চেষ্টা করব ভালোভাবে প্রত্যেকটা পার্টস বসানোর ভিডিও দেবো তোমাদের। এটা সম্পূর্ণ কিন্তু আমি দেখাইনি, আগেই বলে দিচ্ছি। কিন্তু সম্পূর্ণ যদি দেখতে চাস তাহলে কিন্তু আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও তোমরা কোনটার ভিডিও, বাইকের কোন বাইকের এবং কোনটা পার্টের ভিডিও চাইছো।
লাইট ধরিয়ে এ টু জেড গাড়ি B S six
A to Z, B S six, যে কোনো গাড়ির, আর ওয়ান ফাইভ, যে বলো যে কোনো গাড়ির, কিন্তু তোমাকে কমেন্ট করে বলতে হবে কি তুমি কোনটা ভিডিও চাইছো। আমি তোমাদের জাস্ট দেখাবার জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও বানালাম আজকে, তোমাদের দেখাবো এখন ক্লাচ প্লেটও লাগানো, ক্লাচ প্লেট ফুল বসানো হয়ে গেছে। এটা প্রেসার প্লেট এবং ক্লাচ প্লেট একসাথে বসানোর পরে কিন্তু আমি ভিডিওটা দিলাম। কিন্তু ওই জন্য দিলাম কি তোমরা কমেন্ট করছো কিনা, যদি কমেন্ট করো তাহলে তোমাদের খোলা খোলা ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেট একটা করে বসানো তোমাদের দেখাবো।
পার্ট বাই পার্ট।
এবং বিভিন্ন রকম ওয়াশারগুলো হয়, অনেক জিনিস হয় মোটর সাইকেলের, সম্পূর্ণ দেখাবো। কিন্তু এরপরের ভিডিওতে তোমাদের আমি দেবো বিএস সিক্সের আপডেট। কিন্তু লাইক শেয়ার যদি তোমরা যদি করো এটা, তারপরে কিন্তু আমি আপডেট দেবো এটা।
ক্লাচ প্লেটের সম্পূর্ণ একদম কমপ্লিট পার্টস বসানো, এবার জাস্ট খালি কভারটা বসানো বাকি আছে। ক্লাচ প্লেটটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, ভিডিও দেখতে গেলে কিন্তু স্কিপ করে ভিডিও দেখে কোনো মজা পাবা না। ভিডিও দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখো, তারপরে কিছু বুঝতে পারবা। আর কমেন্ট করো তোমাদের মানে কোনো সমস্যা হলে আমি তার সমস্যা সলভ করে দেবো। কিন্তু এর পরের ভিডিওতে আমার নাম্বারও দিয়ে দেবো, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। ক্লাচ প্লেটের সাইড কমপ্লিট কিন্তু। ওকে বাই, আর ভিডিও আমি বড় করলাম না, তোমরা যদি বিস্তারিত জানতে চাও তো আমাকে কমেন্ট করো। Okay bye.